নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ হচ্ছে রবিবার, জানুয়ারির মাসের 5 তারিখ, 2025 জানুয়ারি মাস 5 তারিখ। বন্ধুরা, আমি আর একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে rojnamcha। আপনারা তো জানেনই আমার আরও একটা চ্যানেল আছে, যেটা হচ্ছে এন্টারটেন বাংলা, যে চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে বিভিন্ন মন্দির, আশ্রম, মঠ, বিভিন্ন অনুষ্ঠান যেমন পুজো, কোনো মেলা, এই সমস্ত video আপনাদের সামনে আমি তুলে ধরি। তো বন্ধুরা, আমার এই চ্যানেল রোজনামচায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার এই rojnamcha চ্যানেলে আমি আমার জীবনের চলার পথের প্রত্যেক দিনের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। প্রতিদিনকার জীবনে চলার পথের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই এই চ্যানেলের নাম রেখেছি rojnamcha। আপনারা তো জানেনই আমি কিছুদিন আগেই বাবাকে হারিয়েছি। আজকে হচ্ছে 29 দিন বাবাকে আমি হারিয়েছি। তো বাবাকে ছাড়া আমি আর মা আমাদের এই চলার পথে কেমনভাবে চলছি, কেমনভাবে আমরা আছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার যে এন্টারটেন বাংলা চ্যানেল আছে, সেখানে আপনাদের আমি অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ পেয়েছি। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমার এন্টারটেন বাংলা চ্যানেল আমি আস্তে আস্তে এগিয়ে নিয়ে চলেছি আপনাদের সঙ্গে নিয়ে। আশা করব আমার এই rojnamcha চ্যানেলেও আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমি পাবো। আমার এন্টারটেন বাংলা চ্যানেলে আমার বাবাকে তো আপনারা দেখেছেন। বাবা চলে যাওয়ার পর বাবার এই ফটোটা বাঁধিয়ে রেখেছি। এই হচ্ছে আমার বাবা। বাবার ব্যবহার করা পেন, চশমা, ফোন, ঘড়ি সমস্ত আমি যত্ন করে গুছিয়ে রেখেছি। এটার মধ্যে আছে বাবার সমস্ত ডায়েরি, নিজের হাতে লেখা, বাবার জামা প্যান্ট, বাবার ব্যবহৃত সমস্ত জিনিসগুলোই আমি যত্নে বাবার স্মৃতি হিসেবে গুছিয়ে রেখেছি। আর এই হচ্ছে আমার মা। আমার মাকেও আপনারা আমার এন্টারটেন বাংলা চ্যানেলে দেখতে পাবেন। তো আবারও আপনাদের সঙ্গে আমার এই নতুন চ্যানেলে মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি। এখন আমি যাব হচ্ছে চাকদায়, চাকদায় এক দিদির বাড়িতে। তবে চাকদায় গিয়ে দিদির বাড়ি থেকে আমি আবার সন্ধ্যার মধ্যে ফিরে আসবো। কারণ হচ্ছে মা যেহেতু একা থাকবে, সেই কারণে মাকে একা রেখে তো থাকা সম্ভব নয়, সেই কারণে আমি আবার সন্ধ্যাবেলায় চলে আসবো। আসছি।
হ্যাঁ।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমি এখন চাকদার উদ্দেশ্যে। আর কি কুয়াশা পড়ছে দেখুন, এখন বাজে সকাল 7:30, 7:30, আর প্রচুর কুয়াশা পড়ছে। এই যে দূরে কিছু দেখাই যাচ্ছে না, প্রচুর কুয়াশা। ওই যে পেছনে মা দাঁড়িয়ে আছে, কুয়াশায় দেখা যাচ্ছে না, ওইখানটা দাঁড়িয়ে আছে। এখন এখান থেকে যাব বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে তারপরে ম্যাজিক গাড়ি আছে, সেখান থেকে যাব কল্যাণী, কল্যাণী থেকে ট্রেন ধরে চাকদা। তো চলুন আবার দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি চাকদায়। তবে চাকদায় দিদির বাড়িতে যাওয়ার আগে এই বাড়িটায় এসেছি, এটা হচ্ছে দাদার বাড়ি। তো বন্ধুরা আমার এন্টারটেন বাংলা চ্যানেলের যে সকল সদস্যরা আছেন আপনারা তো এই বাড়িটা চেনেন। এই বাড়িতে আগে আমার বেশি সময়টাই কাটতো এই বাড়িটাতেই। তো এখন আর আসা হচ্ছে না, বাবা চলে যাওয়ার পর বাবার যেদিনকে শরীর খারাপের খবরটা পেলাম সেই যে গেছিলাম, তারপরে এক মাস বাদে আবার এইখানে আসলাম। খানিকটা সময় এই বাড়িতে কাটানোর পর তারপরে দিদির বাড়িতে যাব। দাদাও যাবে সঙ্গে। দাদাদের আর একটা বাড়ি আছে কদমতলায়, সেই বাড়িটাও আমার এন্টারটেন বাংলা চ্যানেল দেখানো রয়েছে। সময় সুযোগ পেলে সেই বাড়িটাতেও একদিন যাব, আপনাদেরকেও দেখাবো এই rojnamcha চ্যানেলে। দাদা আর আমি একসাথেই বেরোবো। দাদা চলে যাবে কদমতলার গ্রামের বাড়িতে, আর আমি দিদির বাড়িতে যাব। দাদার বাড়িতে ঘোরা হয়ে গেল, এইবারে দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই যে সঙ্গে দাদাও আছে, দাদাও যাচ্ছে। দাদা চলে যাবে সোজা কদমতলার গ্রামের বাড়িতে, আর আমি দিদির বাড়ি। তো বন্ধুরা চলে এসেছি এবারে দিদির বাড়িতে। দাদার বাড়ির থেকে দিদির বাড়ির দূরত্ব মাত্র 5 মিনিট। হেঁটে আসা যায়, কিন্তু হেঁটে একটু টাইম লাগে, 15-20 মিনিট মতন লেগে যায়। কিন্তু ভ্যান বা টোটোয় করে আসলে 5 মিনিট মতন সময় লাগে। তো আমি দিদির বাড়িতে এখন পৌঁছে গেছি। তো চলুন, দিদি আর কাকিমা রয়েছে এখানে। দিদি আর কাকিমা এখানে কি করছে আপনাদের একটু দেখাই।
হ্যাঁ, এখন লাগবে না, এখন লাগবে না। কেন? ওই যে ওইটার মধ্যে তুলবা তো, ওই ছোট খাঁচাটায়।
এই যে দিদি এখন এখানে রান্না করছে, আর কাকিমা দিদির সঙ্গে হাতে হাতে কাজ করে দিচ্ছে।
এইটাতে তুলে রাখো মা, সব জল ঝরে যাবে। আর ধুতে হবে না মা, আর ধুতে হবে না। না, সাদা জল বেরিয়ে গেছে, আবার কেন ধোয়া? মাংস যত ধোয়া তত শীতে হয়ে যাবে।
ভাজি করতে পরে পরে আমাকে সব
কিচ্ছু দরকার নেই আর ধোয়া।
দিদির বাড়িটা হচ্ছে ওপরে, দিদি দোতলায় থাকে, আর নিচেও ঘর আছে। আর দোতলার এই জায়গা থেকে দেখুন, এখানে সামনে একটা দেখুন পুকুর আছে। এই পুকুরটা একদম পানায় ভর্তি, বন জঙ্গল হয়ে গেছে পুকুরের মধ্যে। তবে বর্ষাকালে কিন্তু এই পুকুরটা একদম জলে পরিপূর্ণ হয়ে যায়। আর সামনেই হচ্ছে চাকদা বনগাঁ রোড। চলুন ছাদে যাই, ছাদ থেকে আপনাদের এই চাকদা বনগাঁ রোডটা দেখাই একবার। এই যে এই দিকটা হচ্ছে চাকদা, এদিকে চাকদা বাস স্ট্যান্ড আর Chakdah station. Chakdah bus stand থেকেই বনগাঁয় যাওয়ার বাস ছাড়ে, এদিক থেকে বাসগুলো যায়, আর এইদিকে হচ্ছে বনগাঁ। এটাই হচ্ছে চাকদা বনগাঁ রোড। দিদির এই বাড়িতেও আমি এক মাস পরে আসলাম। দিদির এখানে এখন থাকবো, বিকেল অবধি থাকবো, তারপরে ওই বিকেল বলতে 4টে 4:30-এর দিকে আবার বেরিয়ে যাব, বাড়ি চলে যেতে হবে, কারণ বাড়িতে যেহেতু মা একা রয়েছে, সে কারণে সন্ধ্যের মধ্যে আবার বাড়ি পৌঁছে যাব।
ছাদে দেখুন একটা লেবু গাছ রয়েছে। এই লেবু গাছটা আগে আরও বড় ছিল, আরও ঝাঁকড়া, প্রচুর পাতা ছিল এতে, আর প্রচুর লেবু হতো। এখনও লেবু হয়েছে, অনেকগুলো হয়েছে, এখনও পর্যন্ত ভালোই লেবু হচ্ছে। এই যে। তো চলুন এবারে নিচে যাই, অনেক দিন বাদে এসছি তো, দিদি কাকিমা সবার সঙ্গে একটু কথা বলি।
আর ওই খাগড়া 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 খাগড়া
এই মিক্সিটা ভালো বল, এটাতে কন্টেনারটা ভরে দিলেও কিন্তু এর ইয়ে হয় না, ওই উপচে পড়ে যায় না। আর এমনি অন্যান্য যে যেমন আমাদেরটা আছে ওইটা যেমন কন্টেনারটা ভরে গেলে একদম সব উল্টে চলে আসে।
ছিটকে যায়
হ্যাঁ
না, টমেটো দিলে রস হয় না, ছিটকে যায়।
হ্যাঁ, ও
সব দেওয়া যায়, টমেটো দেওয়া যায়।
আবার একটু ছাদে আসলাম, এখন একটু রোদ উঠেছে, ভালোই বেশ। সকাল থেকে তো রোদ ছিল না, বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম তখন তো আপনাদের দেখেছিলাম কতটা কুয়াশা পড়ছিল, চারিদিকে একদম কুয়াশাচ্ছন্ন ছিল। তবে এই বেলা 12টা 12:30টার পর থেকে এখন একটু রোদ উঠেছে, সেই কারণে একটু ছাদে আসলাম। রোদ ওঠার পর চারিদিকটা দেখুন কতটা সুন্দর লাগছে। শীতকালে রোদ না উঠলে ভালো লাগে? চারিদিকটা এখন দেখুন রোদে ঝলমল করছে।
করতে পারবি না।
এটার তলায় কিন্তু অনেক ভাত আছে জানো মা।
হ্যাঁ জানি।
এই ভাতগুলো মাখা হচ্ছে এখন, এগুলো হচ্ছে কুকুরের খাবার। দিদির অনেকগুলো কুকুর আছে, তাদেরকে দিদি রোজ এই মাংস দিয়ে ভাত মেখে সবাইকে দেয়।
সর সর, গায়ে উঠবি না লালটু। এই চল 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 সর।
সর, একদম সরে যা, ওদিকে যা, সর সর। আয় আয় আয়, কোথায় গেল কালোটা? আয় আয়
রাগ হয়েছে ওর, এসছিল আবার চলে গেছে।
আয়। ওই যে ওকে ওষুধ দিয়ে ওই জন্য চলে যায়।
ও
ওই যে ওষুধগুলো দেওয়া হয়। আয় মতি, মতি, নিয়ে চলে গেছে এখন। বাবা এখান থেকেই চলে গেছে, ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখি ভাই আছে নাকি, ওই গামলাটায় মুখ দেয় না যেন দেখবি। হ্যাঁ
হুম।
মতি, মতি।
তো বন্ধুরা, দিদির বাড়ির থেকে ঘুরে আমি বাড়ি চলে এসেছি, এইমাত্র বাড়িতে পৌঁছালাম। আমি ভেবেছিলাম সন্ধে 5:30 6টার মধ্যে চলে আসবো, কিন্তু একটুখানি দেরি হলো। কারণ হলো দিদি একটা কম্বল কিনতে গেছিলো, একটা কম্বল কিনে দিয়েছে আমাকে। চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে এই কম্বলটা দিদি দিয়েছে, এটা হচ্ছে সামনের দিকটা এরকম, আর এর উল্টো পিঠটাও আবার সুন্দর বেশ দেখতে। এই যে দেখুন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।